এই তো আন্নের গদ দুয়ারে আমি এমন নাপিত, আমি যদি একবার ধরি আগা গোরা চাঁচি একদম কিলিয়ার। আমি সেই বিখ্যাত প্লাস্টিকের মেডেল প্রাপ্ত নাপিত, বুঝছেন? আই আর বাপ দাদারা আর বাপ দাদারা সম্রাট আকবরের আমলের তুন চুলদারি কামাই না, বুঝছেন? তবে একখান কথা, আর বাপ দাদারা যদি বাঁচি থাকতো আর আই যদি এই রকম যদি আর একটা থাকতো, মানে আমি যদি ওই সময় থাকতাম আরি, তইলে আইজা দেখেন ইতিহাসে দাস বংশ আছে, দাস বংশ আছে, সেন বংশ আছে, পাল বংশ আছে, কিন্তু শীল বংশ নাই। আই যদি সেই আমলে থাকতাম তাহলে শীল বংশ প্রতিষ্ঠা করে থাকতাম। আমি সেই বিশ্ববিখ্যাত শীল অর্থাৎ নাপিত, নাপিত, আমি প্লাস্টিকের মেডেল প্রাপ্ত নাপিত। আপনারা ইয়ার কি ঠাট্টা মনে করিয়েন না, প্লাস্টিকের মেডেল কিনলেই আমি খাইছি কনসে। হুম, সবাই গোল্ড মেডেলের পিছনে দুমড়ে, রূপার মেডেলের পিছনে দুমড়ে, ব্রোঞ্জ মেডেলের পিছনে দুমড়ে, দেখি যে না, কেউ আমাকে কোনো মেডেল দিত না। এই শেষ পর্যন্ত আমি বাধ্য হই আমি প্লাস্টিকের মেডেলটা নিজের করে লইয়ে গেছি।